আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আন্তর্জাতিক জিকে ক্লাস 4, এই ক্লাসে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে প্রণালী, খাল, লাইন, চ্যানেল নিয়ে আলোচনা করব, যেটা বিগত বছরের বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস এবং মেডিকেলে আসার সম্ভাবনা আছে। So let's go. আমরা প্রণালী নিয়ে অনেকে অনেক ধরনের প্যাচের মধ্যে থাকি, কারণ এটা ট্রিক্স দিয়ে যতই মুখস্থ করে তোমাকে মুখস্থ থাকবে না, আবার আমাদের অত একদম মানচিত্র নিয়েও মুখস্থ থাকে না। সো আমি তোমাকে এই ক্লাসে যেভাবে শেখানোর চেষ্টা করছি, তুমি কাইন্ডলি সেটা একটু ফলো করো, ওকে? এইভাবে আমার কাছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে লাগছে। আচ্ছা আসো, কথা না বাড়াই। আমাদের সর্বপ্রথম একটা বেসিক জিনিস আমি তোমাকে একটু বুঝাই, ঠিক আছে? সর্বপ্রথম একটা জিনিস একটু বুঝাই, নাহলে একটু সমস্যা হইতে পারে। সেটা হচ্ছে, ধরো এই পাশে একটা দেশ আছে, আবার এই পাশে আর একটা দেশ আছে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে দেশ হইতে পারে, এটা কোনো মহাদেশ হতে পারে, হ্যাঁ, এটা কোনো জায়গার নাম হতে পারে, স্থান হতে পারে। ঠিক ধরলাম এটা হচ্ছে দেশ এক বা মহাদেশ এক বা স্থান এক, আর এটা হচ্ছে ধরো সে টু সে সেই একই রকম দেশ দুই বা মহাদেশ দুই। তো এই পাশে কি হয়, একটা সাগর থাকে, বা এই পাশে কোনো মহাসাগর থাকতে পারে, মানে সামথিং একটা জলরাশি থাকবে, মহাসাগর বা সাগর। আর এই পাশেও ধরো এটা হচ্ছে এক, আর এটা হচ্ছে মহাসাগর বা সাগর, সাগর দুই। এখন এই যে মাঝখানের যে জায়গাটা তুমি দেখতে পাচ্ছ, এই মাঝখানের জায়গাটাকে আইদার তোমাকে বলা হবে হচ্ছে খাল, অথবা তোমাকে বলতে হবে প্রণালী। তাহলে ভাই খাল কি জিনিস আর প্রণালী কি জিনিস? যখন এই দুইটা সাগরের মধ্যবর্তী সংযোগকারী যে চিকন পাথওয়েটা, এটা যদি প্রাকৃতিক হয়, এটা কি হয়? প্রাকৃতিক হয়, তখন সেটাকে আমরা বলি প্রণালী। আর যখন কৃত্রিম হয়, হ্যাঁ, যেরকম পানামা খাল কৃত্রিম ভাবে কেটে তৈরি করা হয়েছে, তখন সেটাকে কি বলবো আমরা? খাল। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। দুই নম্বর কনসেপ্ট হচ্ছে যে একটা খাল বা প্রণালী সবসময় যুক্ত করবে হচ্ছে দুইটা সাগর বা মহাসাগরকে, আর পৃথক করবে সবসময় দেশ বা মহাদেশকে। সো এইটা জানলে তোমার অনেক কিছুই ইজি হয়ে যাবে। যে সবসময় মনে রাখতে হবে খাল বা প্রণালী পৃথক করবে কে? দেশ বা মহাদেশকে। দেখো দুইটাকে পৃথক করে দিছে, আর দুইটা মহাসাগরকে যুক্ত করে দিছে, ব্রিজ হিসেবে কাজ করে। Now let's go যে আমাদের পানামা খাল, তাহলে আমরা বুঝতেই পারতেছি এটা কি একটা কৃত্রিম খাল, হ্যাঁ কৃত্রিম খাল। এখন দেখো এই পানামা খাল বিষয়ে তোমাকে যে জিনিসটা পড়তে হবে, যে পানামা খাল একটু ভিজুয়ালাইজেশন আমাদের যেরকম দরকার, আবার একটু ট্রিক্সও দরকার, দুইটাকে সংমিশ্রণ করে পড়তে হবে।
দেখো তুমি যদি একটু ছবির দিকে তাকাও তাহলে এইটাও উত্তর আমেরিকা আর এইটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। মাঝখানে যেই ওয়েটা আছে এই চিকন জায়গাটা হচ্ছে পানামা খাল আছে, পানামা খাল বানানো হয়েছে। তো আমি মনে রাখতাম, তুমিও ঠিক একইভাবে মনে রাখো। দেখো উত্তর নিবা দক্ষিণ নিবা, আমেরিকা তোমার অটোমেটিকলি মনে থাকবে। উত্তর কোরিয়ার দক্ষিণ কোরিয়া তো হবে না, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা। তাহলে উত্তর এবং দক্ষিণের মধ্যে পা নামানো যাবে না। আমি কি বলছি আমার সাথে পড়ো, উত্তর এবং দক্ষিণের মধ্যে পা নামানো যাবে না, পা নামানো যাবে না। তাহলে পানামা খাল কোন দুইটা মহাদেশকে পৃথক, দেশ বলো বা মহাদেশকে বলো পৃথক করছে? উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা। মুখস্থ হয়ে গেছে, ট্রিক্সটা বুঝতে পারছো? উত্তর আর দক্ষিণের মধ্যে আমি পা নামাবো না। এখন আসো কাহিনী যেটা ঘটছে, তুমি যদি এই সাগরের দিক তাকাও, এক পাশে আটলান্টিক মহাসাগর আর এক পাশে প্রশান্ত মহাসাগর। এক পাশে কি আটলান্টিক মহাসাগর আর এক পাশে প্রশান্ত মহাসাগর। তাহলে তুমি জিনিসটা খুব সুন্দর করে খেয়াল করো, সেটা হচ্ছে তোমার পথে যেহেতু পানামা খাল, এই পাশে একটা প থাকবে এবং পথে একটা সাগরই আছে, সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। পারস্য মহাসাগর আমরা কোনো জিনিসই পড়বো না, আপাতত পারস্য মনে রাখার দরকার নেই, প্রশান্ত পড়বো। আমেরিকার সাথে নিশ্চয়ই পারস্য সম্পর্কিত না, আটলান্টিক আর প্রশান্ত মহাসাগর সংযুক্ত, এটা তুমি জানো। তাহলে প দিয়ে অন্তত তুমি এটা বুঝতে পারবা পরীক্ষার হলে, যদি তোমাকে মনে থাকে যে প প, তাহলে অন্তত পরীক্ষার হলে তোমার কারেক্ট করে আনসার পসিবিলিটিটা আছে যে প্রশান্ত মহাসাগর। এখন তুমি চিন্তা করো, দেখো সহজভাবে বুঝো, সহজভাবে বুঝো, সেটা হচ্ছে এই যে আটলান্টিক, আটলান্টিক, তাহলে আটলান্টিককে আমরা ধরবো হচ্ছে আন্টি। কি ধরবো? Aunty, aunty. তাহলে তুমি জাস্ট এভাবে মনে রাখবা, প্রশান্ত একটা ছেলে, প্রশান্তর একটা ছেলে, এই প্রশান্তর মা হয় তোমার আন্টি, প্রশান্তর মা হয় তোমার কি? আন্টি। প্রশান্তর মাকে তুমি কি বলবা? আন্টি বলবা, ঠিক আছে? তাহলে খুব সহজ জিনিস, খুব সহজ জিনিস। আসো, খুব সহজ জিনিস কি জিনিস আমি তোমাকে বুঝাইলাম, সেটা হচ্ছে তাহলে আমরা একটা জিনিস মনে রাখতে হবে, সেটা কি বললাম যে উত্তর, উত্তর আর দক্ষিণের মধ্যে, দক্ষিণের মধ্যে, দক্ষিণের মধ্যে কি নামানো যাবে না? পা নামানো, পা নামানো যাবে, যাবে না। ওকে, আর দুই নাম্বার বললাম সেটা হচ্ছে প্রশান্তের, প্রশান্তের মা তোমার কি হয়? আন্টি হয়। তাহলে মাতে বুঝতেছো পা না মা, প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে, করছে আর কি। না, আসো দেখো এই যে পিডিএফটা অবশ্যই তুমি ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিবে। এই পিডিএফ এর যে প্রশ্ন আছে সেটা পড়লেই হবে। আমি কাইটেও দিছি যে কখন কোনটা পড়তে হবে না, কোনগুলো লাগবে না। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। দুইটা মহাদেশকে তো পৃথক করলো, কিন্তু কোন মহাদেশের আন্ডারে পড়ছে? উত্তর হচ্ছে উত্তর আমেরিকা। কি বলছি? কোন মহাদেশে পড়লো, এটার উত্তরই হচ্ছে উত্তর আমেরিকা। খুব সহজ না? উত্তরটাই উত্তর আমেরিকা।
ওকে, পানামা খাল কোন কোন মহাদেশকে মহাসাগরকে যুক্ত করেছে? তাহলে সাগর যখন কথাটা আসবে পানামা, তাহলে তুমি প্রশান্তের মাকে কি দেখো? আন্টি দেখো। খেয়াল করো, খেয়াল করো, তুমি যখন অন্তত পানামার প দিয়ে প্রশান্ত মনে রাখতেছো, তখন তোমার মাথায় এটা হিট করতেছে যে প্রশান্তের মা তুমি আন্টি দেখো। তাহলে তুমি খেয়াল করো এইখানে কোথায় কোথায় প্রশান্ত আছে, এখানে প্রশান্ত আছে নাই, এখানে প্রশান্ত আছে, এখানে প্রশান্ত আছে, এখানে প্রশান্ত আছে। এরপরে তুমি দেখো কি দেখো? আন্টি। তাহলে এই যে আন্টি, কারেক্ট অ্যান্সার খ। এটা হচ্ছে স্টেপ, মাথা ঠান্ডা, স্টেপ বাই স্টেপ। কোন খাল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে? উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে বিচ্ছিন্ন করেছে। তাহলে উত্তর আর দক্ষিণের মধ্যে কি নামানো যাবে না? পা নামানো যাবে না। আসলে উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকার সাথে যুক্ত করেছে কোন প্রণালী, কোন পানামা যোজক? এখানে আসলে পৃথকই করছে অ্যাকচুয়ালি, বাট আবার যুক্তও করছে, অনেক দৃষ্টিতে বলাও যায়, তাই না? যুক্ত করছে না, মেইনলি পৃথক করছে, বাট তোমাকে যদি এরকম প্রশ্ন করে যায় যুক্ত করেছে, পানামা সংযোজক দিলে কোনো সমস্যা নাই। পানামা খাল খনন সমাপ্তকারী দেশের নাম, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যুক্তরাষ্ট্র। প্রথমে আসলে ফ্রান্স শুরু করে, কিন্তু ওই সময় প্রচুর পরিমাণে লোক মারা যায় এবং বিভিন্ন ত্রুটি ঘটে, তার জন্য পরবর্তীতে যুক্তরাষ্ট্রের কাছে হ্যান্ড ওভার করা হয় এবং যুক্তরাষ্ট্র সেটা শেষ করে। ওকে ওকে ঠিক আছে, এখান থেকে এই পর্যন্তই এনাফ, আমাদের এখান থেকে আর কিছু জিনিস নাই। ওকে, আসো আমরা পরবর্তী টপিকে চলে যাই, সেটা হচ্ছে English Channel. Okay, English Channel. তাহলে ইংলিশ চ্যানেল যদি তুমি একটু আগে আমরা ইংলিশ চ্যানেলটা পড়ি, ইংলিশ মানে কি ব্রিটিশ, ব্রিটিশ মানে যুক্তরাজ্য, তার মানে অবশ্যই বুঝতে পারতেছো যে এক জায়গায় যুক্তরাজ্য হবে, হ্যাঁ এক জায়গায় যুক্তরাজ্য হবে। তো তুমি যদি চিন্তা করো এই যুক্তরাজ্য আর ঠিক তার পরের অংশটাই হচ্ছে ফ্রান্স, মাঝখানে পড়ছে হচ্ছে ইংলিশ চ্যানেল, সামনের দিকে একটা প্রণালী আছে প্রাকৃতিকভাবে সৃষ্ট, যেটাকে বলা হয় ডোভার প্রণালী। এটাকে কি বলা হয়? ডোভার প্রণালী। তাহলে তুমি জাস্ট সুন্দর করে এইটুক মনে রাখো যে ইংলিশ চ্যানেলের এক পাশে কি আছে? যুক্তরাজ্য আছে। কি আছে? যুক্তরাজ্য আছে। আর ইংলিশ চ্যানেলের আর এক পাশে তুমি ফ্রান্স আছে। তার মানে ইংলিশের এক পাশে যুক্তরাজ্য আছে, এটা তোমার মুখস্থ করার কোনো দরকার নেই, নামের সাথে মুখস্থ হয়ে যাচ্ছে। তোমার জাস্ট এইটুক একটা কথা মনে রাখলেই হচ্ছে যে ইংলিশের এক পাশে কি আছে? ফ্রান্স আছে। ইংলিশ আর এক পাশে কি আছে? ফ্রান্স আছে। That's it, আর কিচ্ছু তোমার লাগবে না। দেখো ইংলিশ চ্যানেল তাহলে পৃথক করছে কোন দুটো রাষ্ট্রকে? ব্রিটেন এবং ফ্রান্স, ব্রিটেন এবং ফ্রান্স। আচ্ছা, এখন সংযোগের মধ্যে আমি ঢুকি, সংযোগের মধ্যে ঢুকি। একটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের সাথে, খেয়াল করো উত্তর মহাসাগর, উত্তর সাগর, আটলান্টিক উত্তর, আটলান্টিক উত্তর। তো তুমি জিনিসটা খুব সহজেই এই জিনিসটা তুমি মনে রাখা যায়, কেমনে যায় আমি তোমাকে বলি।
যে যুক্তরাজ্যটা তুমি যদি দেখো, এই তোমার একটু জাস্ট একটু বেসিক কনসেপ্ট তুমি যদি মাথা কমন সেন্স খাটাও যে তোমার এই কি বলবো ম্যাপের দিকে, তাহলে যুক্ত যুক্ত আন্টির সাথে যুক্ত থাকবে উত্তর, আন্টির সাথে যুক্ত থাকবে উত্তর, কিন্তু এটা তুমি ভুলে যাবা, অবশ্যই ভুলবা। তো তুমি জিনিসটা এইভাবে মনে রাখো, দেখো যে ব্রিটিশরাদেরকে তুমি যদি কোনো কোশ্চেন করো তখন তারা উত্তর দেয় কিসে? ইংলিশে। কিসে উত্তর দেয়? ইংলিশে। এখন এইটাকেই তুমি জাস্ট আরেকটু সাজায় গুছায় লেখো, সেটা হচ্ছে একজন ব্রিটিশ আন্টি, একজন কি করলো, ধুর আমি কি লিখতেছি, BRITISS, British aunty. এখন ব্রিটিশ আন্টিকে তুমি যেই প্রশ্নই করো সে উত্তর কি দিবে? ইংলিশে উত্তর দিবে না। ব্রিটিশ আন্টিকে প্রশ্ন করলে উত্তর দিবে কিসে? ইংলিশে। তাহলে ব্রিটিশ আন্টি উত্তর দেয় ইংলিশে, তাহলে ইংলিশ চ্যানেল কোন দুটা মহাসাগরকে যুক্ত করছে? আটলান্টিক, আন্টিতে আটলান্টিক, উত্তরতে উত্তর সাগর, আটলান্টিক উত্তর সাগর। ওকে, আটলান্টিক উত্তর সাগর। আর ডোভার প্রণালী এতটা ইম্পর্টেন্ট না, এটা তোমার না পড়লেও হবে, কেউ চাইলে পড়তে পারো, বাট একটা জিনিস মনে রাখো, এটা এই ডোভার প্রণালী বললাম ইংলিশ চ্যানেলের পার্টটা, ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে সংযুক্ত করছে, not Atlantic, ঠিক আছে? দেখো এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে কোন বাঙালি, ঝুমাকে প্রশ্ন যদি করে যে বাঙালি, শুধু বাঙালি, নারী পুরুষ না, কোন বাঙালি, তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, সর্বপ্রথম ইভেন দক্ষিণ এশীয় ব্যক্তি হিসেবে প্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেন, উত্তর হচ্ছে ব্রজেন দাস। উত্তর কি? ব্রজেন দাস, সাঁতারু ব্রজেন দাস, খুবই গুরুত্বপূর্ণ। আর বাঙালি সাঁতারু মহিলা হিসেবে আরতি সেনগুপ্ত প্রথম এশীয় মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। যুক্তরাজ্য থেকে ফ্রান্স পৃথক করেছে কোন প্রণালী? ডোভার প্রণালী, ডোভার প্রণালী। তোমার মোটামুটি যদি ইংলিশ চ্যানেল মনে থাকে তাহলে ডোভার প্রণালীও মনে থাকবে, কারণ ইংলিশ চ্যানেল আর ডোভার প্রণালী সেম, ইংলিশ চ্যানেল ডোভার প্রণালী সেম। চ্যানেল মানে কি? চ্যানেল মানে হচ্ছে সাগরের মাথা, দেখছো মাথাটা ঢুকে আছে বা লেজ বলা যায়। আচ্ছা আসো, ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে, আমি বলছি ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে, তাহলে ইংলিশ মানে ব্রিটিশ, ব্রিটিশ আন্টিকে প্রশ্ন করলে উত্তর দেবে কিসে? ইংলিশে উত্তর দিবে। ব্রিটিশ আন্টিকে উত্তর দিলে, ব্রিটিশ আন্টিকে প্রশ্ন করলে উত্তর দিবে ইংলিশে, উত্তর দিবে কিসে? ইংলিশে। ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে ডোভার প্রণালী। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি মহিলার নাম আরতি সেনগুপ্ত।
বাঙালিদের মধ্যে কে প্রথম ইংলিশ চ্যানেল উৎপন্ন করে? যদি বলা হয় বাঙালি বা বাংলাদেশি, ব্রজেন দাস। এখান থেকে আমাদের আর কিচ্ছু লাগবে না। আসো আমরা পরবর্তী প্রণালীর মধ্যে ঢুকি, জিব্রাল্টার প্রণালী, one of the most most super duper important একটা টপিক, ঠিক আছে? প্রচুর পরিমাণে আসে, আর আমরা এটা যতই পড়ি না কেন ততই ভুল করি। সো এইটা আমি মনে করি অ্যাজ এ সায়েন্স স্টুডেন্ট তুমি একটু ছন্দ দিয়ে মনে রাখলে তোমার মুখস্থ বেশি থাকবে, কারণ ছন্দ মুখস্থ করে তুমি অভ্যস্ত। তুমি আর্টস স্টুডেন্ট না, মেডিকেলের জন্য বলতেছি যে তোমার আসলে এত ম্যাপ তুমি দেখে অভ্যস্ত না, ম্যাপ তোমার কাছে হিজিবিজি লাগে, ভালো লাগে না। ম্যাপ দেখার আসলে সিস্টেম আছে, ঠিক আছে, এটা পরে বুঝতে পারবা। তো আমরা জিব্রাল্টার প্রণালীটা একটু দেখি, ম্যাপে দেখি। এক পাশে উত্তর আটলান্টিক মহাসাগর, আমরা আটলান্টিককে উত্তর আটলান্টিক আটলান্টিক সেম ধরবো, ঠিক আছে? আর আরেক পাশে ভূমধ্য সাগর, আর এক পাশে কি ভূমধ্য সাগর, ওই পাশে স্পেন, স্পেন মানে হচ্ছে ইউরোপ, আর এই পাশে মরক্কো, মরক্কো মানে হচ্ছে আফ্রিকা, তাই না? লেখাই আছে। তাই তোমাকে যদি বলে স্পেন আর মরক্কোকে পৃথক করছে কে, বা ইউরোপ বা আফ্রিকাকে পৃথক করছে কে, তোমার উত্তর কি হবে? সেম হবে। তো এই দুটার মাঝখান দিয়ে যে প্রণালীটা গেছে এটার নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী। তো তুমি সুন্দর করে একটা ছন্দ তুমি মনে রাখবা, তাহলে আর জীবনে ভুল হবে না। আইজি 8 বার ভুল করেছে, আইজি আতে কি আটলান্টিক, আটলান্টিক, আইজি জিতে হচ্ছে জিব্রাল্টার, জিব্রাল্টার, ঠিক আছে? আইজি, আইজি জিব্রাল্টার, আইতে আটলান্টিক, আবার আটবারতে তুমি এটা ধরতে পারো, সেটা হচ্ছে আইজিতে জিব্রাল্টার, আটবারতে আটলান্টিক, এটা বেস্ট হবে, আটলান্টিক, আটলান্টিক, ভুলতে ভূমধ্য, ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর, এইটা আমি পরে আসতেছি, ভূমধ্য সাগর ভুল করেছে, ভূমধ্য সাগর যুক্ত করছে জিব্রাল্টার। আতে মনে রাখবা আফ্রিকা, আতে কি মনে রাখবা আফ্রিকা, ইতে কি মনে রাখবা ইউরোপ, আতে ইউরোপ, আতে আফ্রিকা, ইতে ইউরোপ। তাহলে আর জীবনে তোমার ভুল হচ্ছে না। একটু কষ্ট করে তাহলে তোমার এটা মুখস্থ রাখতে হবে, আফ্রিকার কোন দেশ মরক্কো, ইউরোপের কোন দেশ স্পেন। এটা তো বেসিক কনসেপ্ট, কিছু তোমার মুখস্থ করতেই হবে। সো এই পার্টটা একটা লাইন তুমি যদি মুখস্থ রাখো, আইজি 8 বার ভুল করেছে, আর জীবনে তোমার জিব্রাল্টার প্রণালী নিয়ে ইনশাল্লাহ আর কোনো ভুল হবে না, এই ভুল হবে না। আমি আবার বলতেছি, পিডিএফটা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিও। আসো, ভূমধ্য সাগর, এই যে ভূমধ্য, ভুল কয়বার ভুল করছে? 8 বার। তাহলে 8 বার ভুল করলে সেটা কি হবে? জিব্রাল্টার, জিব্রাল্টার। ওকে, কোন প্রণালী আফ্রিকা মহাদেশকে ইউরোপ মহাদেশ IG, তাই না? IG, Africa Europe, জি, জিতে জিব্রাল্টার। জিব্রাল্টার প্রণালী, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কোন কোন দেশকে পৃথক করেছে? মরক্কো, স্পেন। এটা টানা মুখস্থ রাখো ভাই, মুখস্থ রাখো, কাজে দিবে। ওকে, আসো আমরা বসফরাস এবং দার্দানেলিস প্রণালীর মধ্যে ঢুকবো, যার মধ্যে দার্দানেলিস প্রণালী আমাদের লাগবে না, আমাদের লাগবে হচ্ছে বসফরাস প্রণালী। কি প্রণালী? বসফরাস প্রণালী। তো বসফরাস প্রণালীটা আসলে কি? তুমি যদি চিন্তা করো যে এই পাশে মর্মর সাগর, ওই পাশে কৃষ্ণ সাগর, মাঝখানে যে দেশটা দেখতেছো এটা হচ্ছে তুরস্ক, এই পাশেও তুরস্ক, এই পাশেও তুরস্ক, মাঝখান দিয়ে চিকন একটা বেশ বড় সড়ো মোটা নদী যদি বলো, সেই এরকম একটা প্রণালী গেছে। এই প্রণালীর নামটা হচ্ছে বসফরাস প্রণালী। তো এই বসফরাস প্রণালী তুরস্ক আমরা জানি একই সাথে ইউরোপ এবং এশিয়ার মধ্যে পড়ছে, এমন একটা দেশ যেটা এশিয়া ইউরোপ দুইটা মিলায় পড়ছে। তো এই বসফরাস প্রণালীর এক পাশে ইউরোপ আর এক পাশে এশিয়া। তাহলে বসফরাস প্রণালী কি করছে বলতো? এশিয়া এবং ইউরোপকে পৃথক করছে আর কৃষ্ণ সাগর আর মর্মর সাগরকে সংযুক্ত করছে। তাহলে মনে রাখার বিষয়টা কি দেখো আমি তোমাকে বলি, তুমি সে টু সে বসফরাসটাকে তুমি, আমরা সবচাইতে পরিচিত বসফরাসের সাথে কি লাগে? বসফরাসের সাথে তুমি ফসফরাসটা মনে রাখো, কাজে দিবে। সায়েন্স স্টুডেন্ট তোমার অনেক কাজে দিবে, খুবই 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 কাজে দিবে, খুবই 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 কাজে দিবে। আমি বলতেছি, আবার বলতেছি, খুব কাজে দিবে। তাহলে বসফরাস, ফসফরাস, হ্যাঁ, অনেকে বসফরাসের বসটাও মনে রাখতে পারে। তাহলে বসকে, বসের নাম ছিল হইতেছে কৃষ্ণ, বসের নাম ছিল কি? কৃষ্ণ। বসের নাম ছিল কৃষ্ণ। তুমি বসকে, এই কৃষ্ণ যার নাম, তাহলে কৃষ্ণ বসকে তুমি যদি ফসফরাস দাও তখন সে কি হয়ে যাবে? মরে যাবে। ফসফরাস কি খুব ভালো জিনিস, ফসফরাস একজনকে খাওয়াই দিলা, এটা বিষ টাইপের না, মরে যাবে না? তাহলে তুমি জাস্ট এই কথাটা কনসেপ্ট লাগাও, বসফরাস, তাহলে বসটাকে ফসফরাস দিয়ে মারে ফেলছি, তোমার অটোমেটিকলি বসফরাসের সাথে মরমর এইটুক মনে থাকবে। এরপরে তুমি জাস্ট বসের নামটা চিন্তা করবা মাথার মধ্যে, এটা মুখস্থের বিষয় না, এটা কনসেপচুয়াল জিনিস। পরীক্ষা হলে এই কনসেপ্টটা তোমার মাথার মধ্যে আনতে হবে, তোমার মুখস্থ না থাকুক, তোমার সঠিকটা দাগাই দিয়ে আসতে হবে কনসেপচুয়াল অ্যাবিলিটির উপর নির্ভর করে। তাহলে বসের নাম কি ছিল? কৃষ্ণ। তাহলে তোমার অটো তখন মনে থাকবে বসফরাস প্রণালী এক পাশে মর্মর সাগর আর এক পাশে কৃষ্ণ সাগরকে কি করছে? সংযুক্ত করছে। এখন তুমি জাস্ট আসো, তোমাকে আমি যদি বলি বসফরাস কোন দেশের মধ্যে দিয়ে ঢুকছে, সে হচ্ছে তুরস্ক। তাইলে তুমি জাস্ট এইটুক কথা তুমি যদি মনে থাকো, তাহলে আর জীবনে তোমার কোন দুইটা মহাদেশকে পৃথক করছে সেটা ভুল হবে না। কারণ তোমরা সবাই জানো, এটা কমন সেন্স, যদি না জানো তাহলে খবর আছে যে তুরস্ক এমন একটা দেশ যেটা ইউরোপ এবং এশিয়া দুই দেশের মধ্যেই পড়ছে, ইউরোপ এবং এশিয়া দুই দেশের মধ্যেই পড়ছে, ঠিক আছে?
আচ্ছা আসো, তাহলে এইটুক তখন তোমাকে প্রশ্ন, তোমাদের প্রশ্ন কখন ঝামেলা হবে? যখন তোমাকে উল্টা করে প্রশ্ন করবে যে ইউরোপ এবং এশিয়াকে পৃথককারী প্রণালী কোনটি, তখন তুমি এই কনসেপ্টটা লাগাবা যে ইউরোপ এবং এশিয়া, ইউরোপ এবং এশিয়া জুড়ে কে আছে? ও কে আছে? কে আছে? তুরস্ক আছে। কে আছে? তুরস্ক আছে। ইউরোপ এশিয়া জুড়ে কে আছে? তুরস্ক আছে। আর যখনই তুরস্ক কথা থাকবে তাহলে তুরস্কের বসের নাম কৃষ্ণ, যাকে ফসফরাস দিয়ে মেরে ফেলতেছো, তাহলে ফসফরাস মানে বসফরাস, বাস আর কোনো কথা নাই। তুরস্ক, তুরস্কের সাথে বস কথা, বস বস রিলেটেড একটা ভাইব আছে, তাই না? এরদোগান বস বস একটা ভাইব নিয়ে চলে। এনাফ, তোমার এটুক নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। একটা জিনিস পড়লে হবে, বসফরাস প্রণালী, এটা খুব বেশি আসে না, তবে আসলেও আসতে পারে। এরপরের মধ্যে আমাদের আছে সেটা হচ্ছে সুয়েজ খাল, one of the most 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 important একটা খাল। তাহলে খাল মানে বুঝতে পারতেছো এটা হচ্ছে কৃত্রিম, তাই না? সুয়েজ খাল, এই যে পার্টটা এটা হচ্ছে সুয়েজ খাল। একপাশে ভূমধ্যসাগর, লোহিত সাগরের মধ্যে এই সুয়েজ খালটা খনন করা হয়েছে, যার কারণে এই যে এত বড় দিক ধরে ঘুরে আসা লাগতো ভারতে, এশিয়া মহাদেশে, সেটা আর লাগতেছে না। তো তোমরা এই জিনিস এত সুন্দর করে মুখস্থ করতে পারবা না। তোমার আগে এইখান থেকে আমি দাগাইনি, এশিয়া মহাদেশকে আফ্রিকা মহাদেশ হতে পৃথক করেছে লোহিত সাগর, সুয়েজ খাল। সুয়েজ খাল মিশরের সানাই উপদ্বীপ পশ্চিমে অবস্থিত পৃথিবীর গভীরতম কৃত্রিম সামুদ্রিক খাল। That's the important জিনিস। তোমাকে ফার্স্ট প্রশ্ন হচ্ছে এইটা, পৃথিবীর সবচেয়ে গভীরতম খাল কোনটি? উত্তর হচ্ছে সুয়েজ খাল। আমি একটা, এটা হচ্ছে আমার মনে থাকতো কেমনে, যেমন হচ্ছে তোমার সুয়ারেজ পড়ছো না, সুয়ারেজ খেলোয়াড় ক্ষেত্রে ছিল ফুটবলার, তো সুয়ারেজ বললাম কামড় দিত, তো আমি মাথায় রাখতাম কামড় দিলে গভীর একটা দাগ হয়ে যায়, তো সুয়ারেজ থেকে সুয়েজ, তো কামড় দিলে গভীর হয়ে যায়, তাহলে সুয়েজ খাল হচ্ছে গভীরতম খাল। ওই সুয়ারেজের একটা বাজে বৈশিষ্ট্য ছিল, ও খেলোয়াড়ের ঘাড়ে হাতে এদিক কামড় দিয়ে বসতো, ঠিক আছে। এখন আসো কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত। সুয়েজ কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত। তাহলে তুমি জাস্ট আপাতত এখন একটা এটুক দুইটা প্রশ্ন হয়ে গেছে। এখন আসো কে কাকে পৃথক করছে, সংযুক্ত করতে। আফিয়া ভুলে সুয়েজকে নিয়ে এলো, আফিয়া ভুলে সুয়েজকে নিয়ে এলো, সে টু সে আফিয়া ভুলে সুয়েজকে নিয়ে এলো। এখন আসো, আফিয়া ভুলে সুয়েজকে নিয়ে এলো, এটার মানে কি? এটার মানে কি? সেটা হচ্ছে খেয়াল করো, আফিয়া, আতে হচ্ছে আফ্রিকা, আতে কি আফ্রিকা, আফি আফ্রিকা, আতে হচ্ছে এশিয়া, আমরা যে এশিয়া লিখি না, সেই এশিয়ার আ, তাহলে আফিতে আফ্রিকা, আতে এশিয়া, তারপরে আসো সেটা হচ্ছে সুয়েজ। তাহলে আফ্রিকা আর এশিয়াকে পৃথক করছে কে? সুয়েজ। এরপরে আসো ভুলে, ভুলে, তাহলে ভূতে হচ্ছে ভূমধ্য সাগর, লেতে কি লতে লোহিত সাগরকে সংযুক্ত করছে সুয়েজ খাল। এনাফ, আর কিছু লাগবে না আমাদের এখান থেকে।
তাহলে আমরা এখন কিছু প্রশ্ন সলভ করি সুয়েজ খাল থেকে। আমি বারবার বলতেছি যে প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এনাফ। পৃথিবীর গভীরতম খাল, কে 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 কামড় দিলে গভীর দাগ হয়ে যেত? সুয়ারেজ, তাহলে সুয়েজ। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর অবস্থিত। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? আফিয়া, আফিয়া, আফিয়া ভুলে সুয়েজকে নিয়ে হলো। আফি, আফ্রিকা, আফ্রিকা, দেখো আফ্রিকা, এই দুটো অটোমেটিকলি বাদ। এরপর হচ্ছে আতে কি? এশিয়া, খবরদার আমেরিকা না। এই প্রশ্নটা very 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 much important. Asia, Asia, ঠিক আছে, এশিয়া, এফিয়ার আতে কি? এশিয়া, এশিয়া, এটা ভুলেও ভুল করো না। সুয়েজ খাল কোন কোন সাগরকে সংযুক্ত করেছে? ভুলে ভূমধ্য সাগর, লোহিত সাগর। লোহিত সাগর যে দুটি দেশকে আলাদা করেছে, আফ্রিকা এবং এশিয়া। আচ্ছা, এখান থেকে আর একটা প্রশ্ন আমাদের লাগবে, সেটা হচ্ছে লোহিত সাগর আর সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? আফ্রিকা থেকে। সুয়েজ খাল খননের ফলে এশিয়ার সাথে কার সংযুক্ত হয়েছে? আমাদের ইউরোপের সাথে সংযুক্ত হয়েছে, লন্ডন থেকে সরাসরি যাতায়াত করা যায়। এরপরে বলছে হরমুজ প্রণালী। ওকে, হরমুজ, হরমুজ, আসো বিষয়টা বোঝাই তোমাকে। হরমুজ প্রণালী, এই জায়গায় তুমি যদি দেখো সেটা হচ্ছে একটা পারস্য সাগর, এটা হচ্ছে ওমান উপসাগর, এই পাশে আরব সাগর আছে, সংযুক্ত আরব আমিরাত UAE, আর এই পাশে হচ্ছে ইরান, মাঝখান দিয়ে গেছে হরমুজ প্রণালী। বুঝতে পারছো? মানে এটা সৌদি আরবের পাশে ঠিক সংযুক্ত আরব আমিরাত অবস্থিত, এই পাশে আছে হইতেছে তোমার হরমুজ প্রণালী। তো এখন বিষয়টা আমি তোমার একটু বুঝাই। হরমুজ প্রণালী এখানে সুন্দর করে লিখছে, বড় করে লিখছে। তাহলে পারস্য আর ওই পাশে হচ্ছে ওমান উপসাগর পৃথক করেছে সংযুক্ত আরব আমিরাত আর ইরান, আরব আমিরাত ইরান। তো তুমি জাস্ট একটা চিন্তা করো, সেটা হচ্ছে আমি যদি বলি যে আমি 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 হরমুজটাকে তুমি ধরো হচ্ছে তরমুজ, তরমুজ পছন্দ করি, খুব কমন সেন্স না, পছন্দ করি, এটা তো সবাই করে, তুমিও পছন্দ করো আমিও পছন্দ করি। তাহলে আমিতে হচ্ছে আমি, আমি লাস্টের অবশ্যই আছে, আমিতে হচ্ছে আমিরাত, সংযুক্ত আরব আমিরাত, ইতে ইরান, কে যুক্ত করছে? তরমুজ, তার মানে হরমুজ, তার মানে কি হরমুজ। এখন আসো, সেটা হচ্ছে হরমুজ তরমুজ, তাহলে তরমুজে কি থাকে? প্রচুর পরিমাণে রস থাকে। কি থাকে? রস, রস, পারস্যের সেই রস। ইরানকে আসলে পারস্য বলা হয়। তো তুমি যদি ইরান মনে থাকো তাহলে অটোমেটিকলি, তোমার যদি ইরান মনে থাকে তাহলে অটোমেটিকলি পারস্য মনে থাকবে, কারণ ইরানকেই আগে পারস্য দেশ বলা হইতো, ঠিক আছে?
বলে এটা পারস্য থেকে আসছে, হ্যাঁ পারস্য। আর এরপরে আছে হচ্ছে ওমান, ওমান। তাহলে এই পারস্যের সাথে কি যুক্ত হবে? ওমান যুক্ত হবে, পারস্য ওমান যুক্ত হবে। তাহলে তুমি জাস্ট তরমুজের সাথে এই কথাটাও মনে রাখো, সেটা হচ্ছে রস। কি মনে রাখো? রস। রসের পর তুমি মান লেখো, রসের পর শুধু মান লেখো। আমি যেমনে লিখছি সেমনে লেখো, দুইবার চোখ বুলাও মুখস্থ হয়ে যাবে। আমি তরমুজ পছন্দ করি, তাহলে আমিরাত ইরানের মাঝখানে তরমুজ মানে হরমুজ, তাহলে তরমুজ মানে রস, রসের মান ভালো, রসের মান ভালো, ভালো তরমুজের রসের মান ভালো, মিষ্টি। রস মান, পারস্য রস, ওমানের মান, কাহিনী শেষ, খেলা খতম। এত ইজি ওয়েতে আর কোথাও হবে না। এরপরে যদি কঠিন লাগতেছে আমি জানি, আমি কঠিন লাগতেছে আমি জানি, তোমার জাস্ট দুই একবার রিডিং পড়তে হবে, প্রশ্নটা সলভ করে ফেলেও আমরা ভিতরে ঢুকে আসি। সেটা হচ্ছে বেরিং প্রণালী। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই প্রণালীটা খুব গুরুত্বপূর্ণ প্রণালী। তুমি যদি একটু খেয়াল করো, এই বেরিং প্রণালীর এক পাশে হচ্ছে রাশিয়া অবস্থিত, অর্থাৎ রাশিয়ার এশিয়ান পার্টটা, আর ওই পাশে হচ্ছে যুক্তরাষ্ট্রের আলাস্কা পার্ট অবস্থিত, তথা উত্তর আমেরিকা। হ্যাঁ, আলাস্কা তোমরা উত্তর আমেরিকাতে, এটা সবাই মোটামুটি জানো। তো কাহিনী হচ্ছে একটা হচ্ছে বেরিং প্রণালীটা আসলে বেরিং সাগরের নামে নামকরণ করা হয়েছে। তাহলে পাশে উত্তর মহাসাগর, এই পাশে বেরিং সাগর। তাহলে তুমি যখন বেরিং প্রণালী পড়তেছো তখন তোমার মাথার মধ্যে অটোমেটিকলি চলে আসতেছে যে আসলে বেরিং প্রণালী এক পাশে কি থাকবে? বেরিং সাগর থাকবে, বেরিং সাগর থাকবে। তো তুমি জাস্ট এইভাবে মনে রাখো, সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে তুমি রাশিয়া আর এই পাশে হচ্ছে যুক্তরাষ্ট্র ইউএসএ, রাশিয়া, রাশিয়া তুমি এভাবে পড়বা, সেটা হচ্ছে রাশিয়া, রাশিয়া বোর্স ইউএসএ, মানে কি সে টু সে এমন একটা বাক্য যেটা রাশিয়া ইউএসএ কে বোর করে ফেলায়। হ্যাঁ, সবসময় দেখবা ইউএসএ মানে রাশিয়া, রাশিয়া কিছু বললে ইউএসএ বলে না, ইউএসএ কিছু বললে রাশিয়া বলে না, তো দুই পরাশক্তি। তো বোর্স তাহলে মাঝখানে কি প্রণালী? বেরিং প্রণালী। কোন দুইটার মধ্যে? রাশিয়া এবং ইউএসএ। ইউএসএ কোথায়? আমেরিকা। রাশিয়া কোথায়? এশিয়া। তাহলে উত্তর আমেরিকার এশিয়ার মধ্যে পৃথক করছে কে? বেরিং প্রণালী। তাহলে বেরিং প্রণালী যদি তোমার অটোমেটিক্যালি মনে থাকে, এক পাশে বেরিং সাগর মনে থাকবে, আর আমেরিকার কোন পার্টটা, আমেরিকার কোন পার্টটা? উত্তর আমেরিকা। তাহলে উত্তর আমেরিকার সাথে কোন সাগর যুক্ত থাকবে? উত্তর সাগর। অটোমেটিকলি তোমার মুখস্থ হয়ে গেছে, অটোমেটিকলি তোমার মুখস্থ হয়ে গেছে। আচ্ছা আসো, এখন আসো কিছু এক্সেপশনাল জিনিস। আমরা যেই খাল, যেই প্রণালী যতটুকু পড়ার দরকার সেটুকু পড়ে ফেলাইছি, এর চাইতে বেশি প্রণালী তুমি মুখস্থ করতে যাও না, পড়তেও যাও না, পারবা না। এই যে প্রণালীগুলো আমি বারবার তোমাকে পড়াচ্ছি, এটাই বারবার পড়ো। দেখো মৃত সাগর, মৃত সাগর নিয়ে আসলে অনেক ইতিহাস আছে, লূত আলাইহিস সালামের ইতিহাস, তো যাই হোক আমরা সেদিক না যাই। মৃত সাগর হচ্ছে জর্ডান এবং ইসরায়েলের, জর্ডান এবং ইসরায়েলের সীমান্ত। এই জায়গাটাই দেখছো, এখানে প্রচুর পরিমাণে নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইছেন, কারণ এই জায়গাটাই খুব জঘন্য জায়গা ছিল, ঠিক আছে, মানে খুব কলহপূর্ণ জায়গা ছিল। লূত আলাইহিস সালামের ঘটনা তোমরা সবাই জানো যে তারা সমকামী ছিল এবং তাদেরকে ঠিক উল্টায়া তার উপর পাথরের বৃষ্টি নিক্ষেপ করা হয়েছিল এবং পরবর্তীতে সেই জায়গাটাই আসলে মৃত সাগরে পরিণত হয়ে যায়। তো মৃত সাগর ডেড সির বিষয় জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে অবস্থিত। এখানে জাস্ট মনে রাখতে হবে লবণাক্ত সাগরও বলা হয়, এখানে তো বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট একটু জানার জন্য দাগা রাখছি। বৈকাল বিশ্বের বৃহৎ গভীরতম হ্রদ, ঠিক আছে, এটুকু পড়লেই হবে। আমরা এর পরবর্তীতে আসি, তোমাকে দুইটা কথা খুব চমৎকার করে মনে রাখতে হবে। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ, ঠিক আছে, নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী, আর পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে অ্যামাজন। তাহলে দীর্ঘ বললে নীল, বৃহৎ বললে অ্যামাজন, বৃহৎ বললে অ্যামাজন। ওকে, লাস্ট ওয়ান, সেটা হচ্ছে বিভিন্ন লাইন এবং সীমারেখা। এইখানে দুইটা ই নিয়ে খুব ক্যাচাল বাঁধে, line of control R line of actual control. Okay, যেটা line of control, only control, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, আর যেটা অ্যাকচুয়াল কন্ট্রোল সেটা হচ্ছে ভারত আর চীনের মধ্যে সীমারেখা। কথা মনে থাকবে? তাহলে ভারত আর পাকিস্তান বললে শুধুমাত্র কন্ট্রোল, আর ভারতের সাথে তোমার যখন চীন আসবে তখন অ্যাকচুয়াল কন্ট্রোলটা আসবে। ওকে, that's enough. আর একটা কথা আছে র্যাডক্লিফ লাইন, তোমরা সবাই জানো উপমহাদেশ বিভক্তিকালে র্যাডক্লিফ কর্তৃক যেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে নিরূপিত সীমারেখা, যেটা ভারত বাংলাদেশের মধ্যকার সীমান্তবর্তী লাইন হিসেবেও ধরা হয়, সেটাই হচ্ছে আমাদের র্যাডক্লিফ লাইন। অর্থাৎ আমাদের যেই ভারত পাকিস্তানের যেই পৃথক করা হয়েছিল তোমার সরজমিনে, সেটাই হচ্ছে র্যাডক্লিফ লাইন। তো that's all about today. যেভাবে পড়াইছি দয়া করে ভিডিওটা আবার দেখো, নিজে একটু পড়ো, আমি যেমনি পড়াইছি কয়বার প্র্যাকটিস করো, নিজে বলো, একটু মুখস্থ করার চেষ্টা করো, এই মেন্টালিটি নিয়ে পড়ো, যেটা খুব সোজা এবং তুমি এটা খুব সহজে মুখস্থ করতে পারবা, খুব সহজে তোমার মুখস্থ হয়ে যাবে। Best of luck.